নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে একুশে সেপ্টেম্বর রবিবার একই দিনে মহালয়া এবং সূর্যগ্রহণ পড়েছে এবং এই দিনটাতে আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন, কিভাবে কাটাবেন এবং আপনাদের এই দিনে সার্বিকভাবে কি কি রিচুয়াল করা উচিত এবং কোন সময়টা মহালয়া থাকবে, অর্থাৎ অমাবস্যার তিথিটা কখন থেকে শুরু হবে এবং কখন থেকে শেষ হবে এবং সেই সঙ্গে সূর্যগ্রহণ কখন থেকে শুরু হবে এবং কখন থেকে শেষ হবে এবং অ্যাস্ট্রোলজিক্যাল কি ইম্প্যাক্ট রয়েছে এবং মাইথোলজিক্যাল কি কাহিনী রয়েছে, এই নিয়ে সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, মহালয়া মানে হলো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। এই মহালয়া মানে হচ্ছে অমাবস্যা এবং অমাবস্যা তিথি শুরু হবে একুশে সেপ্টেম্বর রবিবার ঠিক রাত বারোটা বেজে ষোলো মিনিটে, অর্থাৎ রবিবার পড়ার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রায় বারোটা ষোলোতে অলরেডি অমাবস্যা তিথি শুরু হয়ে যাবে এবং শেষ হবে হচ্ছে বাইশে সেপ্টেম্বর সোমবার রাত একটা বেজে তেইশ মিনিটে অমাবস্যা তিথি কিন্তু শেষ হবে। অর্থাৎ এই মহালয়া যে অমাবস্যা সেই তিথি শেষ হবে এবং সেই সঙ্গে এই একই দিনে রবিবার অর্থাৎ একুশে সেপ্টেম্বর কিন্তু সূর্যগ্রহণও রয়েছে। সূর্যগ্রহণের সময়কাল হচ্ছে রবিবার রাত দশটা উনষাট, মোটামুটি ধরুন এগারোটা পিএম ধরে নিতে পারেন, অর্থাৎ রাত দশটা উনষাট থেকে কিন্তু সূর্যগ্রহণ স্টার্ট হবে এবং শেষ হবে হচ্ছে আহ তিনটে তেইশ রাত, মানে ভোর তিনটে তেইশে আর কি, মানে সোমবার তিনটে তেইশ মিনিটে কিন্তু সূর্যগ্রহণ শেষ হবে। তো অবশ্যই সূর্যগ্রহণ থাকবে হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট, তাই এই সময়টা একটা আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। এটা একটা আংশিক সূর্যগ্রহণ, কেননা যখনই পৃথিবী, সূর্য এবং চন্দ্র যখন একই সরলরেখায় চলে আসে তখন কিন্তু গ্রহণ হয়, আপনারা জানেন। তো এক্ষেত্রে যেহেতু সূর্যগ্রহণ, কেননা সূর্য এবং পৃথিবীর মাঝখানে চন্দ্র চলে আসবে এবং কিছুটা চন্দ্র সূর্যের কে ঢাকা দিয়ে দেবে, তবে সম্পূর্ণ ঢাকা দিতে পারবে না। এক্ষেত্রে কিন্তু এটা আংশিক সূর্যগ্রহণ এবং এই বছরের এটা লাস্ট সূর্যগ্রহণ। সাতই সেপ্টেম্বর আমরা চন্দ্রগ্রহণ দেখেছি পূর্ণিমার দিনে এবং এইটা একইভাবে কিন্তু আমরা অমাবস্যার দিনে কিন্তু মহালয়া অমাবস্যার দিনে আমরা কিন্তু এখানে সূর্যগ্রহণ দেখব। যদিও কিন্তু সূর্যগ্রহণ ইন্ডিয়া থেকে বা ভারত থেকে দেখা যাবে না, এটা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকে আমরা দেখতে পাওয়া যাবে, আন্টার্কটিকা, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া, দক্ষিণ মেরুর পশ্চিম অংশ থেকে কিন্তু এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবুও এর একটা মাইথোলজিক্যাল ইম্প্যাক্ট থাকবে বা অ্যাস্ট্রোলজিক্যাল কিছু ইম্প্যাক্ট আপনাদের উপর পড়বে। কারণ দুটো সময় আমি আবারও বলে দিই, অমাবস্যা শুরু হচ্ছে কিন্তু রবিবার ঠিক, অর্থাৎ আমরা যেটা শনিবার রাত বলছি বাংলা মতে, কিন্তু অ্যাকচুয়ালি রবিবার পড়ে যাচ্ছে হচ্ছে বারোটা থেকে, তাই সেই বারোটা ষোলো থেকে অমাবস্যা শুরু হচ্ছে এবং সোমবার একটা তেইশ পর্যন্ত এই অমাবস্যার সময়কাল এবং সূর্যগ্রহণের সময়কাল রবিবার রাত দশটা উনষাট থেকে তিনটে তেইশ পর্যন্ত কিন্তু সূর্যগ্রহণের সময়কাল থাকবে। এবং সূর্যগ্রহণ পিক হবে হচ্ছে ঠিক সোমবার একটা তেইশ থেকে একটা চব্বিশ পর্যন্ত পিক ইয়ে থাকবে। তো যাই হোক, আপনারা এগারোটা থেকে যে তিনটে তেইশে যে সময়কাল মোটামুটি বললাম, তো সেই সময়ের আগে আপনারা খাওয়া দাওয়া করে নিতে চেষ্টা করবেন। দেখুন, সাতই সেপ্টেম্বর অলরেডি চন্দ্রগ্রহণ হয়েছে এবং ঠিক তার মোটামুটি পনেরো দিন পর আবার সূর্যগ্রহণ, আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে। তো অবশ্যই যখনই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলে তখন কিন্তু অবশ্যই কিন্তু চন্দ্র সূর্য খুবই নেগেটিভ হয়ে যায়, কেননা সূর্য এবং চন্দ্র এক ঘরে অবস্থান করবে, অমাবস্যা তিথি শুরু হবে ঠিক রবিবার রাত বারোটা ষোলো থেকে এবং সঙ্গে সঙ্গে কিন্তু এক তো চন্দ্র অমাবস্যার জন্য পীড়িত হয়ে থাকবে এবং তার উপর সূর্যও কিন্তু পীড়িত হয়ে থাকবে। তাই কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এবং সিংহ লগ্ন এবং রাশিদের মানুষের ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। অন্যদিক থেকে বলতে গেলে যেহেতু এই মহালয়া মানে হচ্ছে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, কেননা যবে থেকে ভাদ্রের পূর্ণিমা পরের দিন থেকে অর্থাৎ প্রতিপদ যে প্রতিপদের দিন থেকে অমাবস্যা তিথি পর্যন্ত এই মোটামুটি পনেরো দিনের মতো পিতৃপক্ষ চলে এবং এটা পিতৃপক্ষের লাস্ট দিন, অর্থাৎ রবিবার যে অমাবস্যার যে সময়কাল। তো অবশ্যই এই অমাবস্যার দিনে, এই মহালয়ার দিনে আমরা যাদের যাদের পূর্বপুরুষ গত হয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু তর্পণ বা জল এবং খাদ্য নিবেদন করা হয়, তর্পণ করা হয়। তো এটা নিয়ে মহাভারতের মাইথোলজিক্যাল কিছু কাহিনী বর্ণিত আছে যে কর্ণকে স্বর্গে যাওয়ার পর তাকে কিন্তু রত্ন এবং বিভিন্ন সোনাদানা তাকে কিন্তু আহার হিসাবে দেওয়া হয়। তো তিনি যখন জানতে চান যে কেন তার সঙ্গে এমন ব্যবহার করা হচ্ছে, তখন বলা হয় যে তিনি নাকি পূর্বপুরুষের উদ্দেশ্যে জল এবং খাদ্য প্রদান করেননি, তাই তিনি যেন অবশ্যই মর্তে গিয়ে এই সময়কালে অর্থাৎ ঠিক পূর্ণিমার পরের দিন প্রতিপদ দিন থেকে অমাবস্যা তিথি পর্যন্ত এই পনেরো দিন তিনি যেন অবশ্যই আহ পূর্বপুরুষের উদ্দেশ্যে জল এবং খাদ্য নিবেদন করেন, যাতে তার এই পাপ থেকে তিনি মুক্তি পান। তো সেই ব্যাপার, সেই অনুযায়ী কিন্তু আমরা এই পিতৃপক্ষর ব্যাপারটাকে আমরা সূচনা হয়েছে এবং সেই পিতৃপক্ষের দিনে কিন্তু আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল এবং খাদ্য নিবেদন করা হয় এবং যাদের অলরেডি পিতা গত হয়েছেন তারা কিন্তু এই দিনে অবশ্যই তর্পণ করবেন। তবে রবিবার ভোরবেলা তর্পণ করা সব থেকে শুভ হবে। খালি পেটে আপনারা অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্রে তর্পণ করতে পারেন যাদের পিতা অলরেডি গত হয়েছেন। এবং তর্পণ করার সময় অবশ্যই যে মন্ত্রটা ওং পিতৃভ্যং স্বাহা, এই মন্ত্রটা এবং কি ওং গুরুভ্য স্বাহা, এই মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্র পাঠ করলে আপনার জীবনে অনেক পাপ অনেকটা খণ্ডিত হবে এবং জীবনের অনেক দিক থেকে অনেক পজিটিভ ফল কিন্তু আসবে। তো যাই হোক, অলরেডি যারা যাদের পক্ষে তর্পণ করা যাবে না, ঠিক আছে, তারা কিন্তু কি করতে পারেন, এই মহালয়ের এই দিনে আপনারা বাড়ির চতুর্দিকটা একটু গঙ্গা জল দিয়ে দিতে পারেন। বাড়ির ঠিক দক্ষিণ পূর্ব কোণে, দক্ষিণ পূর্ব কোণে যদি একটা ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালান বা একটা ল্যাম্প যদি জ্বালান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেকটা পজিটিভ ফল আপনারা লাভ করবেন। এবং এই দিনে আপনারা ভালোভাবে পুজো পাঠ কর পুজো পাঠ করবেন, নিরামিষ আহার ভক্ষণ করবেন এবং সেই সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এবং যেহেতু এই মহালয়ার দিনই সূর্যগ্রহণ রয়েছে, তাই অবশ্যই রাহুকে এই দিনে কিন্তু অনেকটা প্রসন্ন করতে পারেন। তাই অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করুন। যাদের বাচ্চারে রাহু সংক্রান্ত অনেক সমস্যা রয়েছে, যাদের বাচ্চারে কোনোভাবে লগ্নকে, সপ্তমকে, চতুর্থকে, দশমকে বা দ্বিতীয় বা নবম ভাবকে যাদের রাহু প্রভাবিত করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই দিনে রাহুর মন্ত্র জপ করলে অনেকটা নেগেটিভ ফল আপনাদের জীবন থেকে কিন্তু চলে যাবে। তাই অবশ্যই উচিত কিন্তু আপনাদের এই দিনে রাহুর মন্ত্র পাঠ করা। রাহুর মন্ত্র পাঠ করলে আপনাদের জীবনের অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু রক্ষা পেতে পারেন। রাহুর যে মন্ত্র ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ। এই দিনে অবশ্যই বাড়িতে একটু ধূপ ধুনো এগুলো একটু জ্বালাবেন এবং সেই সঙ্গে কিন্তু রুদ্রাভিষেক করতে পারেন। এবং গ্রহণের দিন আপনারা যৌন মিলন থেকে একটু বিরত থাকবেন এবং এই দিনে কোনো রকম ঝগড়া বাক বিতণ্ডার মধ্যে জড়াবেন না, কোনো রকম আইনি সমস্যার মধ্যে জড়াবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে এই দিনে যেহেতু চন্দ্র এবং সূর্য ডিস্টার্ব থাকবে এবং একই মাসে যেহেতু সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ রয়েছে, তাই এই মাসে অনেক মানুষের মধ্যে মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, অর্থকেন্দ্রিক প্রচুর সমস্যা কিন্তু অনেক মানুষের জীবনে অলরেডি ক্রিয়েট করছে। অনেক মানুষের ফোন কল আসছে, অনেক মানুষ বার্তা অ্যানালাইজ করছেন, অনেক বড় বড় মানুষেরও কিন্তু জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করেছে আমি দেখতে পাচ্ছি। পার্টিকুলার এমন দিক থেকে কিছু সমস্যাগুলো আসছে, সেটা হয়তো সবাইকে বলে বোঝানো যাবে না যে কোন দিক থেকে সমস্যাটা ক্রিয়েট করছে, কিন্তু অনেক মানুষেরই জীবনে কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট করছে, যাতে তারা মনে করলেও কিন্তু কিছু করতে পারছে না, এমন কিছু সমস্যা তাদের জীবনে রয়েছে। খুব মানসিক অস্থিরতা অলরেডি সূর্য এই গ্রহণের দিনে কিন্তু পীড়িত হয়ে যাবে এবং চন্দ্র তো অবশ্যই অমাবস্যা থাকবে। তো চন্দ্র এবং সূর্য কিন্তু সেই দিনে অত্যন্ত পীড়িত থাকবে। তবে এই মুহূর্তে যেহেতু শনি মঙ্গল যোগ চলছে এবং তেরো তারিখে কিন্তু মঙ্গল আহ রাশি পরিবর্তন করবে, তাই প্রতিটা মানুষের মধ্যে একটা অস্থিরতা, একটা ইমপেশেন্ট ভাব, একটা অ্যাংজাইটি ব্যাপার তৈরি করে যায়। এই মাসটা একটু আপনাদের সাবধান হতে হবে, বিশেষ করে মহালয়ার দিনটা আপনারা অবশ্যই সাবধান হবেন, ঠিক আছে, কারণ একসঙ্গে সূর্যগ্রহণ থাকছে এবং অমাবস্যা থাকছে। তো সেই দিনটা আপনারা একটু পুজো পাঠ করবেন, একটু আহ সংযত জীবন ধারণ করার চেষ্টা করবেন, ঠিক আছে।
আর কিছু তেমন বলার নেই, এগুলো একটু দেখবেন। ওভারঅল ভাবে আমি মহালয়া মানে অমাবস্যার তিথিটাকে নিয়ে আলোচনা করলাম এবং সেই সঙ্গে কিন্তু সূর্যগ্রহণের ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। সূর্যগ্রহণ মানে বুঝতেই পারছেন রাহুর দ্বারা সেখানে সূর্য কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, কেননা যাদের বাচ্চাটির গ্রহণ মানে চন্দ্র চন্দ্র রাহু বা চন্দ্র সূর্য যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মান সম্মানের ব্যাপারে কোনো রকম হঠকারী পদক্ষেপ নিলে হবে না। এই দিনে রাহু সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা রাহুর মন্ত্র ডেফিনেটলি ভাবে পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক আছে। তবে রাহুর প্রণাম মন্ত্র তিনবার এবং বীজ মন্ত্রটা আঠাশ বার একশো আট বার পাঠ করা উচিত। যদি পারেন তো তার গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। ওং শির রূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহে তন্না রাহু প্রচাদায়। ওং শির রূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহে তন্না রাহু প্রচাদায়। ওং শির রূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহে তন্না রাহু প্রচাদায়। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন আপনারা। এই মহালগ্নে আপনারা জীবনের অনেক সমস্যাকে নির্মূল করতে পারেন, কারণ মহালয়ার দিনে যেহেতু গ্রহণ অর্থাৎ অমাবস্যা প্রায় তার সঙ্গে সূর্যগ্রহণ দুটো ব্যাপার যেহেতু চলবে, অবশ্যই একটা মানসিক অস্থিরতা, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অনেক ইম্প্যাক্ট রয়েছে। এই সময় যদি আপনি মন্ত্র পাঠ করেন, কারণ এই সময় তন্ত্রক্রিয়ার উপযুক্ত সময়, এই সময় মন্ত্র পাঠের একটা উপযুক্ত সময়, একটা শুভক্ষণ বলা যেতে পারে। কিন্তু অবশ্যই নিজেকে সংযত থাকতে হবে, নিজের অস্থিরতাকে, ইম্পেশেন্ট ভাবকে, নিজের ডিপ্রেশন মেন্টালিটি থেকে একটু নিজেকে সংযতভাবে জীবন ধারণ করতে হবে। কারণ এই সময় আপনার মধ্যে খুব ডিপ্রেশনে একটা টেন্ডেন্সি ক্রিয়েট করবে যে আমার জীবনে কিছু হবে না, আমি কিছু পারবো না। তাই পারলে আপনারা এই দিনে কালী পুজো দিতে পারেন, ঠিক আছে। কোনো মহামায়ার যদি পুজো দেন তাহলেও কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হবে। কেননা একটা মাতৃশক্তির এক বিশেষ ধরনের ক্ষমতা কিন্তু রয়েছে। যেহেতু অসুরকে বধ, অসুরকে অনেকটা রাহুর রিপ্রেজেন্ট হিসেবে ধরা হয়, তাই আপনারা এই দিনে যদি আহ মা কালীর যদি পুজো দেন বা তারার যদি পুজো দেন, তাহলেও কিন্তু আপনাদের জীবনে রাহু সংক্রান্ত অনেক সমস্যা কিন্তু জীবন থেকে কেটে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। অনুষ্ঠানটা শেষ করার আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই দিনে আমরা গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র হিসেবে মানা হয়, কারণ আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হয়ে যায়। যদি একান্তই হয়তো গঙ্গা স্নান করতে পারলেন না, নিজে এই অমাবস্যার দিনে আপনারা একটু গঙ্গা জল নিজের চারদিকটা ছড়িয়ে দিন, নিজের গায়ে দিয়ে একটু হালকা হয়তো এক কাপ গঙ্গা জল মাথায় ঢালুন, যাতে আলটিমেটলি হয়তো আপনার মানসিকতার মধ্যে কিছুটা শান্ত প্রসন্নতা আসে। তবে এই দিনে যদি রুদ্রাভিষেক করেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে, মানসিক একটা প্রশান্তি পাবেন, মানসিক অস্থিরতার ব্যাপারটা অনেকটা কাটাতে পারবেন। অবশ্যই এইটা একটা আহ সন্ধিক্ষণ এবং একটা শুভ মুহূর্ত বলা যেতে পারে, কিন্তু এই সময় যেহেতু চন্দ্র এবং সূর্য ডিস্টার্ব থাকবে, মানুষের মধ্যে একটা আত্মহননের টেন্ডেন্সি, মানুষের মধ্যে ডিপ্রেশন টেন্ডেন্সি, মানুষের মধ্যে একটা হটকারিতা ভাব কিন্তু বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনাদের যারা বাইক টাইক চালান, সাবধানে বাইক চালাবেন, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না, নিজেকে সংযত রাখার চেষ্টা করুন এই মহালয়ার দিনটাতে, ঠিক আছে? আপনাদের মহালয়া শুরু হওয়ার আগে আপনাদের আপনি সবার যাতে ভালো হয় এই কামনা করে অনুষ্ঠানটিকে শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবনে সুখে এবং আপনার জীবনের সমস্ত অসম্পূর্ণতাটা পূর্ণ হোক, আপনার জীবনের সবকিছু অর্থ থেকে সুখ থেকে সবকিছুতে পরিপূর্ণ হয়ে আপনারা জীবনে আগামী জীবনে খুব ভালো থাকুন এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.